কমন একটা প্রশ্নের উত্তর দেব বলে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা একটু অপেক্ষা করুন, মানে আপনারা একটু জয়েন করুন, আমি আপনাদের জন্য অপেক্ষা করতেছি। দেখি আসলে সবাই জয়েন করবেন কিনা সেটাও বলতে পারতেছি না। আশা করি সবাই জয়েন করবে। আমি একটু আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আপনারা কি আসলে শুনতে পারছেন কিনা এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কি শুনতেছেন কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। একটু জয়েন করবেন। আর আসলে আপনারা একটু জয়েন করতে থাকুন, আমি আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আসলে দেশের ক্রান্তিকময় মুহূর্তে আমার আসলে লাইভ করা খুব একটা জরুরি বিশেষ ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের চ্যানেল চালাতে হলে অবশ্যই মাঝে মধ্যে আমাদের জানান দিতে হয়। এই দেশের ক্রান্তিক মুহূর্তে ছোট্ট একটা লাইভ করতেছি। আসলে এটা আসলে পাচ্যপাচ্য বিষয় না, কিন্তু যারা আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে একটা কমন একটা প্রশ্নের উত্তর দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মনে হয় যে একজন জয়েন করা শুরু করছেন। আপনারা একটু জানাবেন আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। একটু টুক করে কমেন্টে জানিয়ে দেন আসলে আমাকে শুনতে পারছেন কিনা, আপনাদের কান পর্যন্ত আমার কণ্ঠ পৌঁছাচ্ছে কিনা, আপনারা শুনতে পারছেন কিনা, আপনারা অ্যাকচুয়ালি শুনতে পারছেন কিনা আপনারা একটু জানাবেন। তার সবাইকে অনুরোধ করে বলতেছি, যারাই দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, প্রথমে একটা কমেন্ট করবেন যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা। তো এই দেশের এই পরিস্থিতিতে আসলে যেটা বললাম, সামান্য একটা ছোট্ট একটা লাইভে আসছি। ছোট্ট একটা লাইভ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষ আমাকে কেন খুঁজে পায় না, কি তার কারণ, আমি কেন মানুষকে রেসপন্স করি না, তার কারণগুলোর মধ্যে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে দু একটা ঘটনা আমি বলি যে সাধারণত ঘটক নামটা শুনলে মানুষের মনে একটা চুলকানি উঠে, তারা একটু চুলকানিমূলক গল্প করতে চায়। কারণ আমি তো মানুষ একা, আমার ইউটিউব চ্যানেলে 8000 প্লাস সাবস্ক্রাইবার, এরা সবার সাথে যদি আমি চুলকানিমূলক কথা বলতে চাই, এটা সম্ভব? এবং কি আমার যে টপ ভিডিও যেটা, সবচেয়ে বেশি ভিডিও যেটা, একটু বলবেন আপনারা সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, আপনাদের কান পর্যন্ত আমার কথাগুলো পৌঁছাচ্ছে কিনা এটাকে বলবেন। যেটা আমি বলতেছিলাম আপনাদের যে বিষয়টা, এই 8000 জন লোকের সাথে আমার আসলে কথা বলা সম্ভব না, কিন্তু যার নিতান্তই প্রয়োজন, তুলনামূলকভাবে যাদের বেশি প্রয়োজন তাদের কাজ করা উচিত। আর হচ্ছে আমার আরেকটা কথা বলতেছিলাম, আমার টপ ভিডিও যেটা, সর্বোচ্চ ভিডিও যেটা, এটা 1,40,000 ভিউ, তার মানে 1.5 লক্ষ ভিউ প্রায় কাছাকাছি, 1.5 লক্ষের কাছাকাছি চলে গেছে। তো এখন এরা 1.5 লক্ষ লোক যদি আমার সাথে কথা বলতে চায়, এটা তো আসলে সম্ভব না, অযৌক্তিক একটা কথা। তো যারা আসলে দূর থেকে শুনতেছেন, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাবেন, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা কমেন্টে জানাবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমি কেন আপনাদের ফোন রিসিভ করি না, আপনাদের রেসপন্স করি না। তো এতগুলো মানুষের ভিড়ে আমি আপনাকে কিভাবে বুঝবো যে আপনার প্রয়োজন আছে? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে এদের মধ্যে 1% লোকও বায়োডাটা দেয় না, বায়োডাটা দেয় না। ঠিক কথা, তার মানে আপনারা শুনতে পারছেন, আপনারা আমার কথাগুলো শুনতে পারছেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপে, আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি আপনারা বায়োডাটা দেন, বায়োডাটা দেওয়ার পরে যদি বলেন যে আমার এই চাহিদা, আমি অবশ্যই তাদের রেসপন্স করি। কিন্তু দেখা যায় 1000 জন মানুষের মধ্যে একজনও বায়োডাটা দেয় না। এই যে দেখা যাচ্ছে 1000 জন যদি কথা, 1000 জন লোক কল করে, এর মধ্যে একটা বায়োডাটা পাই কিনা আমার এটা সন্দেহ। তাহলে আমি আপনাদের সাথে কাজ করব। আমার বাড়ি হচ্ছে জামালপুর, আপনার বাড়ি কুষ্টিয়া বা রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, সারা বাংলাদেশে আমার ভিডিও চলে, এবং কি দেশের বাইরে আপনি শ্রীলঙ্কা, কোরিয়া, তারপরে অস্ট্রেলিয়া, আমেরিকা, এই বিভিন্ন কান্ট্রি থেকে আমার সাথে যোগাযোগ করেন আপনারা। আচ্ছা, সবাই যোগাযোগ করে যদি আপনার সঠিক বায়োডাটাটা না দেন, আমি এত দূর থেকে কিভাবে সম্ভব আপনার খোঁজ খবর নেওয়া? অনেকে আছে বায়োডাটা কি এটা বুঝেই না, মানে মেজরিটি পার্সেন্ট আমার চ্যানেল অডিয়েন্স যারা আছে বায়োডাটা কি সেটা বুঝেই না। আমি তাদেরকে বলবো, বারবার আমি বলে দিই, আপনারা নিকটস্থ একটা কম্পিউটার কম্পোজের দোকানে যান, সেখানে গিয়ে বলবেন, ভাই আমি বিয়ে করব, আমাকে একটা বিয়ের জন্য বায়োডাটা তৈরি করে দেন, তাহলে তারা আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবে। কিন্তু প্রত্যেকেই 1 লাখ 1.5 লাখ লোককে যদি আমি আলাদা আলাদা করে বায়োডাটা শেখাবো মোবাইলে মোবাইলে, এটা কি সম্ভব? এটা আমার মাথার ব্রেনে সম্ভব হবে? এটা কখনো পসিবল না। তো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়টা আলোচনা করতে এসেছিলাম। আর দেশের জন্য দোয়া করবেন, দেশের যে অবস্থা, সবাই দেশের জন্য দোয়া করবেন, আমাদের দেশ যেন শান্তশিষ্ট হয়ে যায়। এবং কি ছাত্রদের যে দাবিগুলো, আমি মনে করি যে ছাত্ররা যৌক্তিক দাবি উত্থাপন করেছে, এবং কি যে ঘটনাটা, বিষয়টা ঘটছে, এখানে সরকারের দোষী বেশি বলে মনে করি। তো আপনাদের একটা কথাটা যেটা বলতেছি, আপনাদের এখন করণীয় কী হবে? করণীয় হবে আপনাদের একটা বায়োডাটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর তারপরে আমি আপনাদেরকে রেসপন্স করব, অথবা আপনারাই বলবেন যে আমার জন্য এই ধরনের পাত্রী প্রয়োজন, তাহলে আমি আপনাদের সাথে কাজ করতে পারবো। আদারওয়াইজ আপনার বাড়ি যদি আমার এখান থেকে 500 টাকা গাড়ি ভাড়া লাগে, আমার পক্ষে তো নিজের পকেটের 500 টাকা 1000 টাকা খরচ করে আপনার বাড়িতে খোঁজ নেওয়া আমার পক্ষে পসিবল না। আর আপনার অনেকে দেখা যাচ্ছে যে বায়োডাটার কথা বললে শুধু নাম লিখে বলেন যে পাত্রী দেখান, নাম লিখে বলে যে বায়োডাটা পাঠাইছি, পাত্রী দেখান। আরে ভাই, নাম কোনোদিন বায়োডাটা হয়? নাম তো নামই, নাম, গ্রামের নাম অথবা বাবার নাম পর্যন্ত লিখে বলে পাত্রী দেখান। অনেকে এই যে গতকাল একটা বায়োডাটা পাঠাইতে বলছি, সেভ করছে কি ছবি পাঠাইছে। আরে অনেকে বায়োডাটা মানে ছবি মনে করে। আচ্ছা, আসলে কোন দেশে বাস করি, আমাদের দেশ কি এতই অশিক্ষিত? অনেকে বায়োডাটা চাইলে ছবি পাঠায়, বলে যে বায়োডাটা পাঠাইছি, পাত্রী দেখান। অনেকে আবার করে কি যে আমার ছবি দিছি, এখন পাত্রীর ছবি দেন। আরে ভাই, আমি তো পাত্রী না, আমি হচ্ছি একটা মাধ্যম। আপনাকে প্রথমে একদম মাধ্যমের কাছে প্রেজেন্টেশন করতে হবে, আপনার একটা বায়োডাটা আমার কাছে পৌঁছাইতে হবে, আপনার সম্পর্কে আমার ধারণাটা অর্জন করতে হবে। তারপরে কি যেন বলতেছিলাম, আচ্ছা যাই হোক, বায়োডাটা পাঠাতে হবে। পাঠানোর পর তারপর আমি আপনাদেরকে বলবো বা আপনারা আমাকে বলবেন যে এই ধরনের পাত্রী আমাদের প্রয়োজন। আর এই যে আজকে সকালে একজন ফোন দিয়েছিল, গতকাল সে আইডি কার্ডের ছবি এবং তার নিজের ছবি পাঠাইছে। আচ্ছা ভাই, আইডি কার্ড কি বায়োডাটা? হ্যাঁ, আইডি কার্ডের মধ্যে আপনার একটা ঠিকানা আছে, কিন্তু সেটা তো বায়োডাটা না। এগুলো আমি যদি আপনার সাথে কথা বলতে চাই, প্রত্যেকের যদি এইভাবে বলতে চাই, এটা তো সম্ভব না। কিন্তু 100% বায়োডাটা কেউ আসলে দেয় না। আর অযথা ফোন করে বিরক্ত করে বা অযথা কমেন্ট করে বায়োডাটা দেন না, বা ই দেন না, কন্ট্যাক্ট নাম্বার দেন না, বা আপনি ই করেন না, আপনি আমাদের রেসপন্স করেন না, আপনি আমাদের সাথে কথা বলেন না, ভাই কি বুঝবার পারলেন না। তখন আশা করি যারা এই কথাগুলো বলেন, এই আলোচনাটা করার মধ্যে তাদের কথা বলার অবসান হয়ে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আসলে দেশের জন্য যা করণীয়, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে যা করণীয় সেটাই করবেন। সকলকে আজকে পর্যন্ত আলোচনা এ পর্যন্ত করতেছি। সকাল সকাল আপনাদের অযথা বিরক্ত করলাম। আর যারা এখন শুনেন নাই, পরবর্তীতে শুনে নেবেন। আশা করি এই সকলে ভালো থাকবেন। সকলে দেশ এবং জাতিকে নিয়ে যারা উদ্বিগ্ন এবং কি যারা কাজকর্ম আছে, আমাদেরকেও আসলে এই বিষয়গুলোর মধ্যে অংশগ্রহণ করা উচিত। কারণ হচ্ছে আমরা তো দেশের বাইরে কেউ না, আমরা দেশের ভিতরেই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।